এই দেখো বন্ধুরা, ইলিশ মাছটা ফার্স্টে ধুয়ে নিয়েছি আমি ভালো করে। এবার এই যে নুন দিচ্ছি, দেখো নুন হলুদ মাখাচ্ছি ভালো করে। ভাসুর এনে দিয়েছি ইলিশ মাছটা। আজকে বিশ্বকর্মা পূজার দিন। আজকে এটা ভাপা করব সর্ষে পোস্ত দিয়ে, দেখতে পাচ্ছ। হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাছটায় নুন কষবে। ঠিক আছে, এবার মশলাটা করে নিই। কী কী দিয়ে মশলা করব সেটাও তোমাদেরকে দেখাচ্ছি আমি। এই মশলাটা পেস্ট করে নেবো। এই সর্ষা দিচ্ছি, কালো সর্ষা, এই আদা দেব, এই যে আদা দেখে নাও, আদা দিচ্ছি, কাঁচা লঙ্কা দিচ্ছি, এই পোস্ত দিচ্ছি, পোস্ত দিলাম, একটু সর্ষে দিয়ে দিলাম, অল্প করে একটু চালমগজও দিয়ে দিলাম। এই কটা কাজু দিয়ে দিচ্ছি, একটু শুকনো লঙ্কাও দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা যদি ঝাল না হয় একটু শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। যে দেখুন, এই মশলাটা এবার আমি পেস্ট করে নেব। পেস্ট করে তারপর ভাপাটা করব। এই যে এখন ইলিশ মাছে আমি বাটাটা হয়ে গেছে, মশলা পেস্ট করা হয়ে গেছে। এই মশলা পেস্ট দিচ্ছি ভালো করে। গোটা একটু কাঁচা লঙ্কা ফেলে দেবো এর মধ্যে। একটু তেল দিয়ে দেবো একবারে। দেখো ইলিশ মাছটা এবার বসিয়ে দেবো আমি মেখে ঠেকে একবারে সব দিয়ে দিয়েছি। এটা এখন ইলিশ মাছ ভাপা হবে।
গ্যাসটা ধরিয়ে নিই, হয়ে গেলে আবার দেখাবো তোমাদের। এখন আমাদের হয়ে গেছে, দেখো দেখছি মনে হচ্ছে হয়ে গেছে। দেখো হয়ে গেছে কমপ্লিট। এবার নিভিয়ে দেবো। ঠিক আছে, দেখো কমপ্লিট কীরকম হলো তোমরা একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। ওকে, টাটা।